দর্শক দেখতে পাচ্ছি গাভী দহন করতেছে, দেখি কিনলো কত দিয়ে শুনবো। এ ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি ভাই। ভালো আছেন?
আছি ভালো ভাই। দুধ কেমন হয় ভাই?
এ ভাই তো 10, 12, 15 কেজি দুধ আছে ভাই এলা গরুর।
পিওর তো নাকি পাক্কা?
হ্যাঁ একবারে পাকা।
এখানে আছে এই বোতলে, এটা কত হতে পারে?
2.5 কেজি ভরা দাম।
2.5 কেজি ভরালেন না, আবার ভরাচ্ছেন তাই না?
আর মেলা হবে ভাই, এক টানে 20 কেজি দুধ হবে, 15 কেজি 20 কেজি এক টানে 15 কেজি দুধ হবে ভাই।
একটানে 20 কেজি 15 কেজি হবে, শিওর তো নাকি?
শিওর।
আচ্ছা আচ্ছা
দেখেছেন না দুধের মশাল?
ভাই, যেটা আপনি দহন করতেছেন এটা কত আসছে ভাই?
এটা ভাই তো 140 মনে নিয়েছে ভাই।
140 হয়েছে না?
কি ভাই,
আচ্ছা আচ্ছা, মানে কি ভাই এটা কি মানে ভাই বাছুর ছাড়া নাকি ভাই?
এটা বাছুর ছাড়া জমা করার জন্য ভাই।
ও
এগুলো সব কাটারি ভাই, আমরা কষাই ভাই।
আচ্ছা ভাই, আপনার কই থেকে আসছেন?
নোয়াখালী চৌমুহনী থেকে আসছি ভাই।
নোয়াখালী থেকে আসছেন। আমি অবশ্য বলি,
খালি শুধু নোয়াখালী না, সারা বাংলাদেশের লোক এখানে আসে ভাই। এটা
আমি আমার দর্শকদের বলি যে এই পাঁচবিবি হাটটা এমন একটা হাট, এখানে কিন্তু নোয়াখালী, কুমিল্লা, ফেনী, ঢাকা, সিলেট ওইসব এলাকা থেকে কিন্তু আসে, কিন্তু আবার কুড়িগ্রাম থেকেও কিন্তু আসে, অনেক ভাইরা আসে তো ভাই।
সারা বাংলাদেশের লোক আসে ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আমার 4 গাড়ি গরু হবে, কিছু গরু যাবে কুমিল্লা, কিছু গরু যাবে ফেনী, আর এক গাড়ি যাবে ওই চট্টগ্রাম।
আচ্ছা আচ্ছা, আপনারা আজকে মোট কটা করে কিনছেন ভাই?
আমরা মোট আজকে তো 85টা গরু কিনা হবে ভাই, 4 গাড়ি।
আল্লাহু আকবার কাবীরা, সেই সেই গরু দেখুন দর্শক, সেই সেই গরু কিনতে ভাইয়েরা, একেবারে অসাধারণ গরু। এটা তো 1.5 লাখ নাকি? এটা কত হয়েছে?
এটা 20,
এটা হচ্ছে 1,20,000। এটা কত হয়েছে?
এটা 1.5 লাখ, এটা 1.5 লাখ,
হ্যাঁ, এটা 1.5 লাখ। এটা কত হয়েছে ওস্তাদ?
এটা 30,
30। এটা কত ভাই দহন করছে কত এটা?
এটাও 30,
এটাও 30। আচ্ছা একটু আসেন তো আমার সঙ্গে।
উনি ভাই ব্যাপারী তো, ওনাকে সব বলেন একদম।
এটা কত ওস্তাদ?
ওইটা 30,
এটাও 30। এটা কত?
ওটা 1.5 লাখ,
এটা 1.5 লক্ষ টাকার গরু দর্শক, 1.5 লক্ষ টাকার গরু, মাশাআল্লাহ। এটা কত ওস্তাদ?
17।
117। এটা কত আসছে?
এটা আর একটা ওইগুলো আছে 90।
আচ্ছা 90 আসছে। আচ্ছা ঠিক আছে ওস্তাদ। 2,30,000 দাম চাচ্ছেন, এক জোড়া দাম চাচ্ছে বড় ভাই 2,30,000 টাকা। দর্শক দেখুন, বলদ জোড়া চাওয়া দাম আছে 2,30,000 টাকা। দেখুন কানাকানি ফিস ফিস হবে এখন, দেখি কত করে বলে। চলছে কথাবার্তা। ওরে বাপরে, ভেতরে যাওয়াই মুশকিল দর্শক। ভাই একটু ভিতরে যাই দেখি ভাই, একটু ভিতরে যাই।
দেখেন ভাই, দেখেন।
এ বাবা, হাও হাও হাও, ভিতরে যাওয়াই মুশকিল।
আরে বাবারে, দেখুন দর্শক, সেই সেই গরু দর্শক, হাট ডিসার গরু বলা চলবে। আসসালামু আলাইকুম। দুধ কি হয় চাচা? বাট কি সব ভালো আছে তো নাকি? আচ্ছা আচ্ছা। এটা বয়স কত বাবা? 6 দাঁত। দাম যাচ্ছেন কত এটার?
দাম চাইলে তো 80 চাওয়া যাবে, বা
72 দাম নাকি? আচ্ছা আচ্ছা
65 বেশি কয়, 65 500।
আচ্ছা আচ্ছা। চাচা চাচা 900 বাদ দিয়ে কত হলে বেচবেন?
7,000 এরকম দেওয়া যাবে না, 7 রকম দেওয়া যাবে।
তাই না? ও আচ্ছা বাবা, ঠিক আছে।
কত আছে এটা? কত ভাই এটা?
4 দাঁত,
শুরু করে দাম চাইবে, বেশি দাম চাই না।
58,000। এটা হচ্ছে দর্শক দাম চাইলো 58,000 টাকা। আচ্ছা আচ্ছা।
50 ভাঙে আলাপ করা যাবে? হ্যাঁ, কত হলে হবে রে জানি। বাহ, আরে বেচা দাম চা ভাই, এই বেচমু বার, আরে হাঁকাও দাম চালে হবে না।
দেখুন দর্শক গরু, দেখুন দর্শক হাট ডিসের গরু দেখাবো ইনশাল্লাহ এখন। দেখুন মাশাআল্লাহ, এইসব গরু কিন্তু যারা ভাবেন যে পুঁজি অল্প কিন্তু প্রফিটটা নিতে চান ভালো, তারা বলবো, তাদের জন্য বলবো যে এইসব গরু আপনারা পালতে পারেন দর্শক। এসব গরুতে আপনাদের বেশিরভাগ কিন্তু জাস্ট ট্রিটমেন্ট করতে হবে, আর হচ্ছে যে একটু খাবার খাইলে কিন্তু গরুগুলো ভালো পর্যায়ে আসবে দর্শক ইনশাআল্লাহ। দেখি দরদাম কেমন চলতেছে। আচ্ছা আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবা? বাবা গাভীন নাকি বাবা?
না গাবিন না,
গাভীন নয় না? দাম কত বাবা এটার?
দাম 50,
চাওয়া দাম 50, দরদাম কত বলে এটার?
40, 45।
40-45 দাম বলতেছে দর্শক। দেখুন এই সেই গরু। আচ্ছা ঠিক আছে বাবা।